আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আমাদের বারাভোসা উত্তরপাড়ার যে কবরস্থান, কবরস্থানের অজুখানা বা এখানে একটা মক্তব্য পড়ানো হয়, এখানে ঘর আছে। তো সেই ঘরের রিফারিং কাজ চলছে। অজুখানা এটা হচ্ছে এই যে যারা স্পন্সর করছে এই অজুখানার, তো এখানে সবার নাম দেওয়া আছে। যদি ভিডিও লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এই অজুখানার দায়ভার বা পুরা অর্থ স্পন্সর এই যে এখানে লেখা আছে। আমি আসলে ডিটেলস বলতে গেলে অনেক সময় লাগবে, যার জন্য আমি এই ভিডিও তৈরি করি যে অনেকের রিকোয়েস্ট আছে। এই <coughs> রিফারিংয়ের কাজ চলছে যে এখানে আমাদের বিশেষ করে যারা সৌদি আরবে থাকেন বা বিদেশে থাকেন আমাদের গ্রামের, যার কথা না বললেই নয়, নিজাম ভাই, কোহিনুর ভাই, রহমান ভাই, যা মান্নান ভাই, আরও আদার্স অনেক লোক আছে, সবার নাম আমি আসলে নাই বললাম। তো তাদের সার্বিক তত্ত্বাবধানে এই যে এই ঘর, আরও আছে শাহিন ভাই, এরকম আরও গ্রামের অনেকের নাম আছে, আসলে বলা যায় সবার নাম আসলে এরকম এখন মনে আসতেছে না। সবাই এটার সার্বিক সহযোগিতা করার উদ্দেশ্যে সুন্দর একটা এই যে এখানে একটা মক্তব পড়ানোর জন্য বা এই কবরস্থানে খাট বা আরও কিছু জিনিসপাতি থাকে, লাইট মাইট বাল্ব এগুলো সব কিছু থাকে, যার জন্য এখানে একটা সুন্দর ঘর নির্মাণ করা হয়েছে। আর পরবর্তীতে এই যে এই অজুখানা, এই অজুখানায় যে সংস্থা যারা আছে তারা এই অজুখানাটা তৈরি করে দিছে। তো সেই অজুখানা দীর্ঘদিন ধরে এভাবে রয়েছে। তো এইটার কাজ উপর দিয়ে আপনার কি বলে এটাকে, যে ঘর তুলে দেওয়ার সিস্টেম করার জন্য, আর এইখানে সেই রিফারিংয়ের কাজ চলছে বলা যায় এটাকে। তো অজুখানার এই যে এখানে অজুখানা আছে, কিন্তু এখনও এই যে ট্যাঙ্কি মোটর এখনও চালু করা হয় নাই, যার জন্যে এই কাজটা করা হইতেছে, চালু করা হবে দ্রুত। তো এখানে আসলে আমরা ঈদের নামাজ পড়ি, আবার জানাজা নামাজ পড়ি, আরও আদার্স কিছু যদি ইসলামিক অনুষ্ঠান হয়, যেমন ওয়াজ মাহফিল হয়, তো সেগুলো আমরা এখানেই করি। তো যার জন্য এই অজুখানাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার বা গুরুত্বপূর্ণ একটা জিনিস। অজুখানা মাস্টলি এখানে দরকার লাগবে, এটাই হলো বাস্তব। তো যার জন্য এই কাজটা আসলে করতে হচ্ছে। আর অনেকের আসলে বিমত পোষণ করেন, অনেকে অনেক দিকে নেন, নেগেটিভ পজিটিভ চিন্তা ভাবনা করেন যে ভিডিও তৈরি করি নাই এই ব্যাপারে। আসলে সব ব্যাপারে আমি ভিডিও তৈরি করি না, যেটা আসলে জনকল্যাণমুখী বা মানুষের উপকার হয় সেই ধরনের ভিডিও তৈরি করি, বা জনসাধারণের যেন উপকৃত হয় জনসাধারণ, সেই ধরনের ভিডিও তৈরি করি। তো এখানে আসলে পরে আসলে অনেক কিছু ভুলে যাই, যেহেতু এটা কবরস্থান। এখানে আসার পর মন মানসিকতা অনেক চেঞ্জ হয়ে যায়। এখান থেকে যখন সরে যায় তখন কিন্তু মন মানসিকতা অন্যরকম হয়ে যায় আবার। তো এই কাজ এই যে মোটামুটি চলছে, হয়তোবা দু একদিনের ভিতরে কাজ হবে। উপরে যে একটা কারেন্টের তার আছে, তো আপনারা যারা কাজ করতেছেন খুব সেফটি নিয়ে কাজ করবেন, উপরে যেন কারেন্টের তারের সাথে কোনোভাবে কোনো স্পর্শ না লাগে, ঠিক আছে? তো এখানে আমাদের জিয়া কাকা হলো হেড মিস্ত্রি, আরও কিছু লোক আছে, ভাতিজা আছে, ওই যে বড় ভাই আছে দুইটা, দেখতে পাচ্ছেন।
আর এই কাজটা হচ্ছে আমাদের বারাবসা উত্তরপাড়ার, বিশেষ করে উত্তরপাড়ার সমস্ত জনসাধারণের। তো যার জন্য ভিডিও তৈরি করা। আর অনেকেই আমাকে বলছে ও ভিডিও তৈরি করার জন্য, এর জন্য আর আমারও আগ্রহ ছিল যে এরকম একটা ভিডিও হইলে আমি করব। তো মোটামুটি ভিডিও তো যেহেতু তৈরি করি, সেহেতু এটা তো একটা ভালো কাজ। এটা ভিডিও তৈরি করলে আবার অন্যদিকে কেউ নিয়েন না ভাই। আপনারা লাইক কমেন্ট না করলেও আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার নিয়ে অন্য কোনো সমালোচনা করেন না। আপনারা যদি ভালো না লাগে লাইক কমেন্ট করেন না। আমি আপনার লাইক কমেন্ট জোর করে নেওয়া যায় না, আর এই ফেসবুকের ভালোবাসাও জোর করে নেওয়া যায় না। আপনারা ভালোবাসা না দিলেও আমার সমস্যা নাই, ভালোবাসা যারা দেওয়া তারা ঠিকই দেয়, দিবেই। তো আপনারা কেউ অন্যদিকে নেবেন না ভিডিওটা, প্লিজ। তো প্রিয় বন্ধুরা, ভিডিও একেবারে শেষের পর্যায়ে। আমার যতটুকু মতামত, আমি যতটুকু এখানে এসে উপলব্ধি করলাম, বুঝতে পারলাম, এই অজুখানাটা ওখানে কিন্তু এই যে একটা টেরা করতে হচ্ছে, ওখানে খুঁটি পড়বে। তো এটা না ভেঙে যদি এখানে অন্যরকম একটা সিস্টেম করা যেত, তাহলে মনে হয় বেশি ভালো হতো। তো এই ব্যাপারে আপনাদের কমেন্ট আশা করি সকলে কমেন্ট করবেন যে এইভাবে থাকলেই, বর্তমান যেভাবে করা হচ্ছে ওই গড় লেভেলে, আপনারা যদি লক্ষ্য করেন যে খুঁটি একটা গাড়া হয়েছে, ওই গড় লেভেলে ঘর তোলা হবে এখানে। আর যদি না করে একটু নিচে করে দিয়ে আপনার একটা ছাপড়া সিস্টেম করে দিলে মনে হয় বেশি ভালো হতো নাকি। তো সেই ব্যাপারে আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো এ পর্যন্ত ভিডিও অনেক লম্বা হয়ে গেল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো সকলেই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, দেখা হবে আবার অন্য ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।